নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি হরি হরি
আমি যখন হনু ভেঙে দিলাম, আজ থেকে আমি তোমার নামে দিলাম, আজ থেকে তোমার নাম হয়ে গেল হনুমান।
বাবা বাবা
তোমাকে সবাই মান দেবে। সেদিন থেকে নাম আমার হনুমান হয়। দেবতারা আমাকে মান দিয়ে যায়, সেই কারণে হনুমান আমার হওয়া গেল। ভাবের কথা ভাই এমনি শুনে চলো, তোমার যাহা বলা ছিল আমার বলা হয়, এর পরের কথা আজ আমায় সেজন বলে যায়।
জয়।
ভাই গো, ও দাদা হনুমান, যে মুখেতে রাম নাম করে,
ওরে দিরে না দেরে না না দেরে না না
ওরে যে মুখেতে রাম নাম করে,
হরি ও দিরা না না হা হা ও দিরা না না দেরে না দিরা না না ওরে দিরা না দেরে না দেরে না না হা ও দিরা না দেরে না দিরা না না।
সেই মুখ পুড়ে যায়। তার মুখ পুড়িল, হাত পুড়িল, কেন তার পা পোড়া হয়? হাত পোড়া, পা পোড়া, মুখ পোড়া, আর এক জায়গা পোড়া আছে, পাছাও পোড়া আছে। হনুমান রামের নাম করে কিন্তু পোড়া হয়ে গেল।
বাবা বাবা
এ সবাই মুখ পুড়িয়েই বসে আছে। যার যার মান আছে, যে কুমার থেকে শ্রীমান হয়েছে, যার মান হয়েছে তার মুখ পুড়িয়েই বসে আছে।
হা হা
শুধু আমার একা মুখ পড়ে নেই, তাই সবাই মুখ পুরায়।
বাবা।
নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল বলে শেষে মুখ পুড়িয়ে বসে আছে, যার যার মান হয়েছে।
হরি বল হরি বল।
যতদিন কুমার থাকবে ততদিন মুখ হয়তো ঠিক থাকলেও থাকতে পারে, তাতেও থাকবে না। হ্যাঁ, মুখ পোড়া হয়েই বসে আছে। তবে আমার যে মুখ পোড়া, সে মুখ পোড়া আমার প্রভুর জন্য মুখ পোড়া। হ্যাঁ, আপনারা তো সবাই জানেন, রামায়ণে বলছে কি, লঙ্কা কাণ্ডের মাঝখানে যখন লঙ্কায় গিয়েছিল রাবণ রাজা, তার লেজে আগুন ধরিয়ে দিয়েছিল, সোনার লঙ্কা পুড়িয়ে ছারখার করে দিয়েছিল, শেষে লেজে আগুন নেভে না। হ্যাঁ, হাত দিয়ে নেভাতে যাই নেভে না, পা দিয়ে নেভাতে যাই নেভে না, বসে পড়ে শেষ পর্যন্ত পাছা পড়ে গেল, তাও নেভে না। জলেতে পড়িল, জলে দেখো সে আগুন নিভে নাহি গেল, শেষ পর্যন্ত মুখ দিয়ে অমনি নেভাইল।
শেষ পর্যন্ত দেখো ভাইরে মুখটা পুড়ে যায়। মাতা সীতার কাছে গিয়ে করলো নিবেদন, আরে সমগ্র মাতা সীতা তুমি বলো না এখন হনুমান জাতির মধ্যে আলাদা হয়ে গেলাম, আমি হাত পা মুখ পুড়িয়ে আমি বসিয়া রহিলাম। তথাস্তু হনুমান, তোর বংশে যে যে রইবে আজ থেকে তুমি তাকিয়ে তাকিয়ে দেখবে সকলের হাত পা মুখ পাচা সকলেরই পুড়ে গেছে।
বাহ বাহ বাহ, হরি বল হরি বল
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
হরি বল
অতুল দাস আমার কাকাবাবু এসে আশীর্বাদ করেছে আমাকে একশো টাকা দিয়ে। হে প্রভু রামচন্দ্র, আমি জানি না তুমি কোথায় আছো, কত দূরে আছো, তুমি দানের প্রতিদান তুমি দিয়ে থাকো। এই একশো টাকা থেকে হয়তো এক লক্ষতে পরিণত হবে। আমি গোবিন্দের কাছে প্রার্থনা করব, আমি রামের কাছে প্রার্থনা করব যেন এই একশো থেকে এক লক্ষতে যেন পরিণত হয়। এই দানের প্রতিদান এইভাবে যেন দেয়। কে দিল? বাবাকে? সোমনাথ দাস। তুমি সোমনাথ মেয়ে? ও, সোমনাথ দাস দাদা ভাই এসে মেয়েকে দিয়ে পাঠিয়ে দিল পঞ্চাশটি টাকা। হে প্রভু রামচন্দ্র, সে একজন শিল্পী, আমি প্রভুর কাছে প্রার্থনা করি সে যেন অনেক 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 বড় শিল্পী হয়ে সে যেন এই গ্রামের মুখ উজ্জ্বল করতে পারে, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, এইটুকু আমার প্রার্থনা। আমাদের এই গ্রামের এবং দেশের গৌরব একজন বাউল শিল্পী। জয় হোক ভক্তগণে, জয় হোক নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি
তাহলে যত যত বংশ আছে সকলের হাত পা মুখ পাছা সকলেরই পুড়ে যাবে।
বল।
তাই আমার প্রভুর জন্য হাত পা মুখ পুড়ে গেল, কিন্তু এর কারণ রয় একদিন গুরুদেবের কথাই অমান্য আমি করে যাই। আমার জানি গুরুদেব যে সূর্য মহাশয় হলো, যে সূর্যকে একদিন গিলি বারে গেল, এ সূর্যদেব দেবতা সূর্যদেব, সে আমার গুরুদেব। আমি সেই গুরুদেবের কাছে আমি শাস্ত্র পাঠ, আমি বেদ পাঠ ইত্যাদি আমি শিখেছিলাম গুরুদেবের কাছে। কিন্তু আমাকে যে গোপন মন্ত্র গোপন ভাবে শিক্ষা দিয়েছিল, তিনি বলেছিলেন যে এই বিশ্বের মাঝখানে, মর্ত্যভূমির মাঝখানে গিয়ে তুই যেন টোল খুলে যেন আমার দেওয়া শিক্ষা যেন প্রচার করিস না।
একদিন যখন দেখা গেল এই বিশ্ব মাঝখানে অরাজকতা, তখন আমি আমি টোল খুলে আমি শিক্ষা দিয়েছিলাম কিছু কিছু শিষ্যকে আমার। তার জন্য গুরুদেব অভিশাপে দিল, আমার কথা হনুমান অমান্য করিল। হনুমান বলেছিল, প্রভু গো, আমি এই অরাজকতা দর্শন করে আমি চিন্তা করলাম, আমি যদি কি তাদেরকে শিক্ষা দিই তাহলে তাদের মনের মলিনতা দূরে যাবে, সেই কারণে আমি টোল খুলেছিলাম। তবু আমার কথা যখন তুই অমান্য করেছিস, তখন যে হাত দিয়ে তুই লিখেছিস হাত পুড়ে যাবে, যে মুখ দিয়ে তুই বাক্য উচ্চারণ করেছিস সেই মুখ পুড়ে যাবে, যে পা দিয়ে তুই টলে গিয়েছিস সেই পা পুড়ে যাবে, যেই আসনে বসে তুই শিক্ষা দিয়েছিস সেই জন্য তোর পাছা পুড়ে যাবে। এই শিক্ষা হয় গুরুদেবের, তার জন্য অভিশাপে দেয়। সেই অভিশাপে দেখো একজন ফুলে গেল, যেই দিনে রাবণ রাজা সীতা হরে নিল, সীতার অন্বেষণ করতে কি কর্ম করিলাম, লঙ্কার মাঝারে গিয়ে আমি আবির হলাম। সেই কারণে দেখো সেদিন কি করিও পাই, লেজে আগুন ধরিয়ে আমার সবে পুড়ে যায়। এই কারণে দেখো আমার পোড়া হলো, আর চারিদিকে তাকিয়ে বলতে হবে কাকা এমন কথা না বলো।
বলো
শুধু এই দিকে তাকিয়ে বললে হবে? হ্যাঁ, এর মারা কি দেখবে? আমার পিছনটা দেখবে? তোমার যাহা বলার ছিল
তোমার যাহা বলার ছিল,
আমার একে একে বলা গেল।
তোমার যাহা বলার ছিল, বলার ছিল,
ব্যাস, এবার আমি তোমাকে কিছু কথা দাবি বা জিজ্ঞাসা। আমি তো বনের বানর, আমি হনুমান, আমি পশু জাতি।
সাগর দাস আমার বলছি, সাগর দাস আমার ব্যয়, ও কবি গান করে। এই সাগর দাস আমার ব্যয়, ও কবি গান করে, তার বিনিময়ে আমি একশো টাকা ওকে পুরস্কার দিতে চাই। বেশ, না হাতে দেবো কেন? এটা আমার ব্যয়ের।
আমার কথাটা শোনেন, যার টাকা দেবার ইচ্ছে হবে পাঁচ টাকা হাতে দিয়ে দেবে, অত ঝামেলা করার কোনো দরকার নেই।
এবার আমি তোমায় কিছু জিজ্ঞাসা করে যাই,
জিজ্ঞাসা করে যায়,
কিছু জিজ্ঞাসা করে যাই, আমি ভাবের কথা তোমায় কইয়ে যাই।
জিজ্ঞাসা করে যায়, আরে জিজ্ঞাসায় আমি করে যায়।
আরে শোনো স্বয়ং অর্জুন ভাই, আমার গুণের গুণধর,
ধন গো গুণের গুণ ধন গুণের গুণ ধন।
শুনলাম সখ্য প্রেমের ভক্ত তুমি অর্জুন সুধীর। তুমি ভগবানের সখ্য প্রেমের ভক্ত, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর, পাঁচ ভাবের ভক্ত। শান্ত ভাবের ভক্ত যে মনে করে ভগবান সে আবার ভগবান প্রভু, আর আমি তার দাসের অনুদাস, আমি তার ভক্ত। যেমন সত্য যুগে সনকাদি মুনিগণ। দাস্য ভাবের ভক্ত যে মনে করে ভগবান সে আমার ভগবান, আমার প্রভু, আমি তার দাস, যেমন রাম ভক্ত হনুমান, সেই দাস হয়। আর মধুর প্রেমের ভক্ত কাহাকে কয়, যে মনে করে ভগবান সে আমার স্বামী, আমি তার স্ত্রী, ভগবান আমার প্রেমিক আর আমি তার প্রেমিকা, ভগবান আমার ভালোবাসা, আমি তার ভালোবাসা। যেমন রাধারানী এবং বৃন্দাবনে গোপীগণ, তারা সর্বদাই কৃষ্ণ কথাই চিন্তা করে, মুখে শুধু কৃষ্ণ নামে করে।
বাহ বাহ বাহ।
একবার কৃষ্ণ কৃষ্ণ নাম, মুখে কৃষ্ণ কৃষ্ণ রাম, জয় কৃষ্ণ কৃষ্ণ নাম।
মুখে কৃষ্ণ কৃষ্ণ নাম, মুখে কৃষ্ণ কৃষ্ণ নাম, বলো জয় কৃষ্ণ নাম। কৃষ্ণ কৃষ্ণ নাম, মুখে কৃষ্ণ কৃষ্ণ নাম, বলো জয় কৃষ্ণ নাম।
আরে কৃষ্ণ প্রাণ কৃষ্ণ ধন কৃষ্ণ কৃষ্ণ নাম,
ওরে কৃষ্ণ প্রাণ কৃষ্ণ ধন কৃষ্ণ কৃষ্ণ নাম,
ওরে কৃষ্ণ নাম কৃষ্ণ প্রাণ কৃষ্ণ কৃষ্ণ নাম, সর্বদাই মুখে বলো শুধু কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ নাম, হ্যাঁ বলো হরে কৃষ্ণ নাম, বলি কৃষ্ণ কৃষ্ণ নাম, বলো জয় কৃষ্ণ নাম। কৃষ্ণ কৃষ্ণ নাম, বলো কৃষ্ণ কৃষ্ণ নাম, বলো হরে কৃষ্ণ নাম।
বৃন্দাবনের গোপীগণ দেখো সেই ভাবেরই হয়, মধুর প্রেমের ভক্ত তাহা জানেন মহোদয়। সখ্য প্রেমের ভক্ত দেখো সেই জনা ছিল, ভগবানকে সখা বলে চিন্তা যে করিল। ভগবান আমার বন্ধু, আমি তার বন্ধু। বৃন্দাবনে যত সখা, শ্রীদাম সুদাম দাম বসুদাম সুবল, হ্যাঁ, এরা হচ্ছে সেই ভাবের ভক্ত, বাৎসল্য ভাবের ভক্ত, যে মনে করে ভগবান সে আমার ভগবান নয়, সে আমার ছেলে, আর আমি তার পিতা, আমি তার মাতা। বসুদেব দৈবকী, পিতা নন্দ, মা যশোদা, এরা হচ্ছে বাৎসল্য ভাবের ভক্ত। তাই তুমি হলে সখা।
তুমি যে সখা হইয়াছিলে, ভগবানকে কবে থেকে তুমি সখা রূপে পেলে? বলো বলো অর্জুন, আমি শুনতে চাই, আজ কবে থেকে ভগবানকে সখা রূপে পাই? কবে থেকে তোমার ভগবানের সঙ্গে সাক্ষাৎ হয়েছে এবং কবে থেকে তোমার সঙ্গে ভগবানের সখ্য রূপ হয়েছে, বন্ধু হয়েছে? আর কোন শক্তিগুলে, কোন জ্ঞানের দ্বারাই, কোন যোগের দ্বারাই তুমি ভগবানকে সারথি রূপে তুমি গ্রহণ করলে? ভগবান তোমার সারথি হলো,
ভগবান তোমার সারথি হলো,
ভগবান তোমার সারথি হলো।
ওরে ভগবান তোমার সারথি হলো,
কোন জ্ঞানের দুগে অর্জন করিল?
ওরে ভগবান তোমার সারথি হলো।
আমি দ্বিতীয় নাম্বারের দাবি,
ওরে দিরে না জেরে না না জেরে না না, হরে ও দিরা না না, আহায় ও দিরা না জেরে না দিরা না না, ওরে দিরা না জেরে না জেরে না না, হায় ও দিরা না জেরে না দিরা না না,
আমি দ্বিতীয় নাম্বারের দাবি আমি তোমায় কইয়ে যাই। আজ বলো বলো অর্জুন সুধী, আমি তোমায় বলতে চাই, এই কুরুক্ষেত্রে যুদ্ধ যখন হয় তখন চারজন দেখেছিল এই যুদ্ধ। এক হচ্ছে হনুমান, আর এক হচ্ছে কুরুক্ষেত্রে ঈশান কোণে নিম্ব বৃক্ষের ডালে কাটা একটা মুন্ডু, এটা কার মাথা? ভীমের পুত্র ঘটোৎকচ, তার পুত্র ক্ষেত্রপাল বা বর্বরী বা জলন্ধর, তার কাটা মাথা। সে কিন্তু দেখেছিল ধর্মযুদ্ধ। হ্যাঁ, আর একজন দেখেছিল যে ঘরে বসে দেখেছিল, নাম যার সঞ্জয়, ঘরে বসে দেখতে পেল। বেদব্যাসের দিব্য দৃষ্টি তাকে দান করেছিল। তাহলে হনুমান আর ক্ষেত্রপাল আর হচ্ছে সঞ্জয়। গোপনে আর একজন দেখেছিল, গোপনে এমন একটা জায়গা ছিল কুরুক্ষেত্রে, এমন একটা উঁচু জায়গা ছিল, সেই উঁচু জায়গা থেকে আর একজন ভগবানের ভক্ত সে কিন্তু দর্শন করেছিল। সেই ব্যক্তিটি কে বা হলো?
ওরে দিরা না জেরে না জেরে না না, হরে ও দিরা না না, হায় ও দিরা না জেরে না দিরা না, ওরে দিরা না জেরে না জেরে না না, হায় ও দিরা না জেরে না দিরা না না,
আর সেই ব্যক্তিটি কে বা হলো? ধর্ম দর্শন কর ও হে আমার প্রাণের ভাইয়া, আমার জানতে ইচ্ছা হয়। দুই নাম্বার কথাই আমি তোমাকে জানাই, তৃতীয় নাম্বারে দাবি ওরে গুণের ভাই রে, আমি শুনেছি তোরা নাকি পাঁচ ভাই একটা মেয়েকে বিয়ে করেছিস। হ্যাঁ, এটা কি করা উচিত হয়েছে? একটা আম আনুক পাঁচ ভাই ভাগ করে খাবে, হ্যাঁ, কাঁঠাল আনুক পাঁচ ভাই ভাগ করে খাবে, কোনো ফল আনলে পাঁচ ভাই ভাগ করে খেতে হয়। এই পাঁচ ভাইকে একটা বউকে ভাগ করা যায়?
হা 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 বাবলা হরে।
আপনারা সবাই জানেন, আপনার যদি রেশন কার্ড থাকে তাহলে সেই রেশন কার্ড নিয়ে গিয়ে ডিলার মশাইকে যদি বলা হয়, ওই ডিলার ভাই আমার মাল দাও, আমার ছেলের মাল দাও, আমার বৌমায়ের মাল দাও, আমার স্ত্রীর মাল দাও, আমার নাতির মাল দাও, দেবে? এক টাকাতে একজনা মাল পাবে।
হ্যাঁ
তা তোরা ভাই রে এক টাকাতে পাঁচ জনায় মাল তোলাইছিস আর খেয়েছিস।
বাবা।
ও ভাই, হ্যাঁ, এই ভাইগুলার মধ্যে যদি একজনা মরে যায়, হ্যাঁ, কি দেখে বুঝবে বিধবা? তার কোন অঙ্গটা বিধবা হবে,
ওরে দিরা না জেরে না জেরে না না, হরে ও দিরা না না, হা ও দিরা না জেরে না দিরা না না, ওরে দিরা না জেরে না জেরে না না।
তার কোন অঙ্গটা বিধবা হবে? আমার জানতে ইচ্ছা হয় ভাবের কথাই একটুখানি।